So hello guys, Mondal Babu Official আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের স্বাগত। হাই, আমি জয়। আজ 15ই ফেব্রুয়ারি অর্থাৎ মহাশিবরাত্রি। আমি সাধারণত ভয়েস পরেই দিয়ে থাকি, তো আজ ভাবলাম তোমাদের সামনে সরাসরি একদম ভয়েসটা দিয়ে দেখাই। ঘড়িতে ঠিক বাজে এখন 10টা 10। তো এখন বেরিয়ে যাচ্ছি আমরা কোথায় তোমাকে দেখাচ্ছি। যেহেতু আমার বাড়িতে কোনো জায়গা নেই সেভাবে, তাই ফুল গাছগুলোকে টবের মধ্যেই লাগিয়েছি। ছোট থেকেই ফুল গাছ লাগানোর আমার অনেক শখ, তবে একটা গাছ বসিয়েছি, কম বেশি তোমরা সকলেই চেনো। দাঁড়াও দেখাচ্ছি। এই যে সেই গাছটি দেখতে পাচ্ছ? আর নেটটা কেন ঘিরে রেখেছি তার কারণ হলো পাখিতে না নিয়ে চলে যায়। তারপর খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়ি আমার যাত্রী সাথীকে নিয়ে। বাড়িতে যেহেতু কেউ ছিল না, তাই ভাবলাম একটু পাড়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ি, বন্ধুদের সাথেও দেখা হয়ে যাবে। যেহেতু আজ রবিবার ছিল, সবাই বাড়িতেও থাকবে। মাঠে এসে দেখি সেভাবে কেউই ছিল না। তোমরা ভালো করেই জানো যে আমাদের সামনেই পুজো গেল, তো কে কে এসছিলে এবং কে কে ফোনের মাধ্যমে দেখেছিলে জানিও কমেন্টে। তারপর চলে আসি একটা বন্ধুর সাথে দেখা করতে। আর এখানে এসেই দেখি মহাশিবরাত্রি উপলক্ষে তাদের মন্দির সাজানো চলছিল। তোমরা ভালো করেই জানো আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম ঠিক 10টার সময়, আর এখন বাজে ঘড়িতে ঠিক 12:30। তো দেখা হচ্ছে তোমাদের সাথে বিকালে।
अच्छा, ठीक है।